1979 সালে আন্দোলনের পর শাহ সাম্রাজ্যের পতন ঘটল এবং তার পরিবর্তে চলে এলো খামেনেই যুগ। ইরানে শুধুমাত্র শাসকের মুখ পরিবর্তন হয়েছিল, কিন্তু শাসন কাঠামোর কোনো পরিবর্তন হয়নি। শুরু হলো ধর্মীয় তন্ত্র। শাসন ব্যবস্থার সর্বোচ্চ মূলে যিনি বসে আছেন তিনি হচ্ছেন ধর্মগুরু, অর্থাৎ মোল্লা। তার কাছ থেকে যে নীতি আসবে, তার কাছ থেকে যে অর্ডার আসবে, সেইটাই সমাজে প্রতিফলিত হবে বা সেইটাই সমাজে মান্যতা হবে। 1999 সালে ছাত্র আন্দোলন শুরু হয় এই ইসলাম যে রাষ্ট্রীয় ব্যবস্থা তার বিরুদ্ধে। 2009 সালে ইরানে যে রাষ্ট্রপতি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে বিপুল আকারে যে র্যাগিং হয়েছিল, বিপুল আকারে যে কারাপশন হয়েছিল, অর্থাৎ ভোট চুরি হয়েছিল এক কথায় বলতে গেলে, তার বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল। এরপরে 1917-18 সালে ইরানে দেখা যায় অর্থনৈতিক বিপর্যয়। এরপর 2022-এ মাহসা আমিনের মৃত্যু, সেটা যেন জ্বলন্ত আগুনে ঘৃতাহুতি। আন্তর্জাতিক খবরে যদি আপনাদের উৎসাহ থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।